মনটা করে উরু উরু, বুকটা করে দুরু দুরু, পরাণের বন্ধু যখন চায় রে, জামুরে তোরে লইয়া মরতে আমি এখনই এখনই। কি বলুন, পরাণের বন্ধু মরতে চায়, ব্যাস, আর কিচ্ছু চায় না, কচুটা চায়। যত বন্ধু বান্ধব আছে আমার পিছে লাগাতে একশো পার্সেন্ট গ্যারান্টি। তাদের কাজ হচ্ছে আমার পিছনে লাগা, আমার ক্ষতি করা, আমার নামে নিন্দা মন্দ করা, আমার গীবত করা। আমার গীবতকারীরা শোন শোন শোন, সারাক্ষণ আমার গীবত করিস আর নিন্দা মন্দ করিস, তোরা কি ভালো থাকবি রে? থাকবি না, থাকবি না, থাকবি না, জাহান্নামে জ্বলে পুড়ে শেষ হয়ে যাবি, জ্বলে যাবি, জ্বলে যাবি, জ্বলে যাবি। পরাণের কোনো বন্ধু নাই, ভালোবাসার মানুষ নাই, পরাণের বন্ধু নাই। আমি একা নিঃস্ব, একলা একলা জীবন আমার। ভালো আছি, সুখে আছি ভাই, আমি অনেক সুখে আছি। কারণ দুইজনে হয় শয়তানি, একা থাকবেন নিরীহ মানুষ, সুন্দর জীবনযাপন করবেন। কথায় আছে বোবার কোনো শত্রু নাই। আসলে বোবার কোনো শত্রু হয় না। যদি নিজে নিরীহ একা থাকেন তাহলে জীবনে বেশি বেঁচে থাকবেন, আবার বেশি নিরীহ হতে যান না। বেশি নিরীহ হইলে আবার মানুষ আপনাদের তাতেও যাতবে। আমাদের মানুষের কিছু স্বভাব আছে, নিরীহ মানুষ তারা আরো বেশি যাতে। তাই বেশি নিরীহ হওয়া যাবে না, আবার বেশি ভালো হওয়া যাবে না, আবার বেশি খারাপও হওয়া যাবে না। বেশি খারাপ হবেন তো আবার আরো সমস্যা, এতে আপনার আবার বিপদ আছে, কারণ আপনার সাথে খারাপ মানুষের দ্বন্দ্ব বেশি হয়ে আপনার সাথে ফাটাফাটি, মাটামাটি, ঘাটাঘাটি দরকার আছে। মিডিয়াম রেঞ্জে যান, ভালো হন, মোটামুটি খারাপও হন, যেভাবে থাকা যায় থাকা যায়, ব্যালেন্স করেন, ব্যালেন্স ব্যালেন্স ব্যালেন্স। আমাকে দেখেন, আমার পরাণের কোনো বন্ধু নাই, আমার বন্ধু ছাড়া আমি নাই। কেন? আমি সবাই সেটিং দিয়ে পেটিং করে রাখি, ডেটিং এ থাকি, ডেটিং এ, কোনো ডেটিং না, ডেটিং মানে হচ্ছে আমার সকল প্রকার বন্ধু বান্ধব আছে, কিন্তু সকলকে সেটিং দিয়ে রাখি, কারণ জানি আমি সবাই হলো একেবারে দুই নাম্বার, দুই নাম্বার, তাই আমি হয়ে যাই তাদের সাথে তিন নাম্বার। তাদের বুঝতেই দিই না যে আমি তিন নাম্বার, আমি বুঝি তাদের আমি হলাম ওয়ান নাম্বার, মানে আমি জিরো, তাদের থেকে কিচ্ছু জানি না, বুঝি না। আসলে বগলামি করি, বগলাম মানে নাটক অভিনয় করি। কারণ হচ্ছে কি একটাই, তাদের সাথে পারতে হইলে তো আমার এরকমই হইতে হবে। ভালো মানুষের এই যুগে এই জামানায় অন্তত কোনো দাম নেই। আমি আগের জামানা হইলে ভাইবা দেখতাম। বন্ধুগণ, আপনারা আমার একটু বলেন তো এই জামানায় কে আছে ভালো মানুষ? যদি পান আমার লাগে একটু সাক্ষাৎ করায় দেন, একটু বললেন কে ভালো আছে। খারাপ মানুষ দিয়ে ভইরা গেছে। আমি আমার চোখে সত্যি কথা বলতে এই দুই চোখে, এই দুই নয়নে ভালো মানুষ দেখিনি। ওই যে রবীন্দ্রনাথ সঙ্গে রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ বলছে না, দেখলাম না এই দুই নয়ন নয়নে, আমিও দেখিনি। আমিও এই দুই নজরে দুই নজরে দুই নজরে ভালো মানুষ বলতে কাউরে দেখিনি। খারাপ মানুষ দেখে বইরা লাইছি, খারাপ মানুষ দেখতে দেখতে চোখটা জ্বললে গেল। এখন এর লেগে চোখে চশমা দিছি, দুই দুই চোখ দিয়ে হচ্ছে চার চোখ দিয়ে ভালো মানুষ দেখতে পারি। তাই কপালে যদি আল্লাহ রাখে ভালো মানুষ দুই চোখ থেকে চার চোখ দিয়ে দেখুন না, কিন্তু সেটাও নাই। ভালো মানুষের দেখা নাই রে ভাই। ভালো মানুষ আমার মাঝে মাঝে মনে হয় ভালো মানুষ পৃথিবীর থেকে মরে গেছে, কিন্তু কিন্তু একটা মানুষ আছে যারে আমি সবসময় দেখি অনেক অনেক ভালো মানুষ, সে হচ্ছে গিয়ে আমি।
আয়নার সামনে প্রতিদিন দাঁড়ায় নিজের নিয়ে অনেক গর্বিত হয়ে যায় যে এখন আমি একটা ভালো মানুষ বাচ্চা আছি। আর হ্যাঁ, আমি যাদের সাথে মিশি তারাই কেন এত খারাপ হয় ভাই? আল্লাহ, এত খারাপ হয় আমার পরাণের বন্ধুটি সব এত খারাপ বলার বাইরে। বন্ধুগণ, খারাপ মানুষের লগে মিশছেন না, নিজের একটা পরামর্শ দিই, ভালো মানুষ আমার সাথে মেশে না আমার সাথে। আমি সূচনা একশো পার্সেন্ট ভালো মানুষ, একেবারে গরু খাট্টি দুধের মতো সাদা। আমার মনে বিন্দু মাত্র ভেজাল পাবেন না, একটু ভেজাল পাবেন না, আমার মনে একদম দুধের মতো সাদা। আমি আসলেই ভালো একটা মেয়ে, না হলে কি নিজের সার্টিফিকেট নিজে দিয়ে আমি যেই সব বন্ধুদের লাগে ওরা যত খারাপ, আমি এত খারাপ না, এর জন্য দিই। আর যদি আপনি আমার বন্ধুদের দেখতেন, আপনি তো বলতেন তারা সি ক্লাস, আমি এই সি ক্লাসে লাগে যে কিভাবে ইচ্ছা আছে আল্লাহ মাবুদ জানে। তারা সবই আমার শত্রু, আমার দুশ্মন। তারা আমার দেখতে পারে না, আমি তাদের দেখতে পারি না, কিন্তু আমি তাদের বলি আমি তাদের দেখতে পারি, আমি তাদের পরাণে পরাণ, জানে জান, জিগরি দোস্ত, I love you জান, এরকম। কিন্তু এরকম কিচ্ছু সম্পর্ক নাই, এরকম কোনো সম্পর্ক নাই, শুধু আছে ঢং তামাশা আর রং। কি বলবো বন্ধুগণ, এদের সাথে ঢং তামাশা রং ছাড়া আর কিছুই করা যায় না। এটা হচ্ছে এক প্রকার নিজের প্রশংসা পাওয়ার জন্য পাগল পাগল পাগল। কিছুগুলো প্রতিবন্ধী, কিছুগুলো পাগল, কিছুগুলো ছাগল, কিছুগুলোর মাথায় সমস্যা। এরকম যাদের বন্ধুরা আছে তারা কমেন্টে লিখে যাচ্ছে কার কার এরকম বন্ধু আছে আমার মতো মাথা মোটা পাগল ছাগল প্রতিবন্ধী। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, কারণ এটা বানাইছি তোমাদের জন্য, হাসানোর জন্য। সো ভিডিওটা লাইক দিবে একটা অবশ্যই, আর সাবস্ক্রাইব করবা, আমাকে ভালোবাসবা, আমার পাশে থাকবা। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আজ এই পর্যন্ত, নতুন ভিডিওতে আবার দেখা হবে, ভালো থাকবা। আর হ্যাঁ, এরকম খাটাস মার্কা বন্ধুদের খবর জানতে হলে আপডেটে থাকবা। Bye bye, tata.